বলিউডের একসময়ের সাড়া জাগানো অভিনেত্রী প্রীতি জিনতা দীর্ঘদিন ধরে সিনেমা থেকে দূরে থাকলেও সক্রিয় আছেন ব্যবসায়িক কাজে, যুক্ত রয়েছেন রাজনীতিতেও। এরই মধ্যে শোনা গেল, প্রীতির একটি বড় অঙ্কের ঋণ নাকি মওকুফ করে দিয়েছে বিজেপি সরকার। আর এমন অভিযোগ চাউর হতেই এর জবাব দিলেন অভিনেত্রী। সম্প্রতি কেরালা কংগ্রেস সোশ্যাল হ্যান্ডেলে অভিযোগ আনে, প্রীতি জিনতার আঠারো কোটি রুপির ঋণ মওকুফ করে দিয়েছে মোদি সরকার। শুধু তাই নয়, নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নাকি বিজেপিকে দিয়েছেন প্রীতি, যে কারণেই এই ঋণ মওকুফ করা হয়েছে। বিষয়টি জানার পর এক বার্তায় প্রীতি জানান, এই খবর সম্পূর্ণ মিথ্যা। অভিনেত্রীর দাবি, তিনি নিজেই নিজের উপার্জনের অর্থে লোন পরিশোধ করেছেন। প্রীতির ভাষ্য, আমি হতবাক যে একটা রাজনৈতিক দল বা তাদের প্রতিনিধি এই ধরনের মিথ্যা খবর প্রচার করছে। সেই সঙ্গে আমার নাম ও ছবি ব্যবহার করে জঘন্য গসিপ এবং ক্লিকবেটের খেলা চলছে। যদিও একটা ঋণ আমি নিয়েছিলাম, সেটা শোধও আমি করেছি, তবে সেটা দশ বছর আগের ঘটনা। এই মুহূর্তে লস অ্যাঞ্জেলসে রয়েছেন প্রীতি জিনতা। বিয়ের পর সেখানেই সংসার পেতেছেন অভিনেত্রী। যদিও নিজ দেশ ভারতেও দেখা যায় তাকে। এছাড়াও বছর জুড়ে নানা আলোচনা চলতেই থাকে এই অভিনেত্রীকে নিয়ে।